আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, খুবই সুন্দর এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই আমরা শিফন ওড়নার মধ্যে পাবো। যারা শিফন ওড়না পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো খুব সুন্দর। আর এই দুইটা ড্রেস দেখেন, খুবই সুন্দর দুইটা ড্রেস, জাস্ট ওয়াও এগুলা। এই যে ব্ল্যাকটা, তারপর হচ্ছে লেমন ইয়েলোটা, এই যে রেড ব্ল্যাক এটা, তারপর হচ্ছে এখানে এটাও পাচ্ছি। সবগুলো হচ্ছে কারিশমার মধ্যে। খুব সুন্দর এই ড্রেসগুলো আজকে আমরা দেখব। যারা এখনও আমাদের পেজে আপনার ফলো দেন নাই তারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে দিবেন, তাহলে সবার আগে কিন্তু আপনারা আমাদের আপডেটগুলো পাবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে, তাইলে আপনারা সবার আগে আপডেটগুলো কিন্তু পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস দেখছি আমরা, দেখেন ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার একটা, ব্ল্যাক কালার একটা ড্রেস, সাথে হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা। এই যে দেখেন, এটার হচ্ছে নেক পোর্শনে খুব সুন্দর একটা কাজ, নেক পোর্শনের এই কাজটা কিন্তু খুবই সুন্দর। ফুল ড্রেসটা এভাবে প্রিন্টের মধ্যে থাকবে, হাতাটা কিন্তু আলাদা করে দেয়া আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে স্লিভস, এই পোর্শনটা আমরা স্লিভসে পাবো। এরপর হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্টে ক্লোজ থেকে দেখা একটু, এই যে খুব সুন্দর করে এই কাজটা থাকতেছে, দারুণ একটা কাজ। ব্ল্যাকের মধ্যে আমরা পাচ্ছি এটার সালোয়ারটা, তারপর হচ্ছে শিফন দোপাট্টা পাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আজকে আমরা শিফন দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাগুলো কিন্তু একদম সফট একটা মেটেরিয়ালের মধ্যে, সাথে হচ্ছে আপনার এই যে এভাবে কিন্তু কাজ করা আছে। এই যে কারিশমা দোপাট্টাগুলো কিন্তু এভাবে লক করা থাকে, এভাবে লক করা থাকে। এই যেভাবে কিন্তু খুব সুন্দর করে কাজটা করা, আপনারা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা। যার যার এই ড্রেসগুলো পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এই যে ক্যাটলগ, স্ক্রিনশট ডান করে ফেলেন ঝটপট, খুবই সুন্দর একটা ড্রেস। এরপর আমরা পরের ড্রেসটাতে চলে যাব। এই যে এই কালারটা দেখব, খুব সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই ফার্স্টে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে তারপর হচ্ছে স্লিভস, এই যে এটা হচ্ছে স্লিভসে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, নেক পোর্শনটাতে এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। নেক পোর্শনটাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, ব্ল্যাক সুতা দিয়ে কাজটা করা। এরপর হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার পিস আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, এভাবে লক করা আর এভাবে দুই পাশে এমব্রয়ডারি করা পাবো। দুই পাশে খুব সুন্দর করে এভাবে কাজ করা পাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর হচ্ছে আমরা জাম কালারের একটা ড্রেস দেখব। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর। এটাতে আমরা সেম আগের ড্রেসের মতোই কাজ পাবো। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেসই কটনের মধ্যে থাকবে, দোপাট্টাগুলো হচ্ছে আপনার শিফনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভস। এই যে এই পোর্শনটা হচ্ছে স্লিভসে যাবে। আর হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এই যে লোয়ার পোর্শন একটা প্যানেল অ্যাড করা আছে, দেখেন লোয়ার পোর্শন একটা প্যানেল অ্যাড করা আছে, নেকে একটা খুব সুন্দর করে প্যানেল দিয়ে ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এটা দোপাট্টাটাও আমরা পাচ্ছি শিফনের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ার পিস আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার কাজটা কিন্তু খুবই সুন্দর। এভাবে এই যে লক করা আর হচ্ছে শিফলি ওয়ার্কের কাজগুলো করা। এই যে শিফলি ওয়ার্কের কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাজগুলো করা পাচ্ছি আমরা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। ওকে আপুরা, এরপর হচ্ছে এই ড্রেসটা পাচ্ছি আমরা, দেখেন লেমন কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লেমন ইয়েলো কালার। এটা তো আমরা সেম আগের ড্রেসের মতোই কাজ পাবো। দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর কিন্তু কাজগুলা, এই যে খুব সুন্দর করে কিন্তু কাজগুলা করা। এটা পুরোটাই কাজ পাচ্ছি আমরা, এই যে পুরোটাই কাজ পাচ্ছি। ব্যাক পার্ট প্লেন থাকতেছে, ব্যাক পার্টে কাজ পাচ্ছি না। এটা হচ্ছে স্লিভস, এই যে স্লিভস, এটা এগুলোতে কোনো প্যানেল প্যানেলও নাই। আপনারা চাইলে আলাদা করে লেস ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একটু দেখতে ভালো, আরো ভালো লাগবে, আরো গর্জিয়াস লাগবে। এটা হচ্ছে সালোয়ার পিস, এটা হচ্ছে আপনার দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা থাকছে। এভাবে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকছে, একদম বড় সড়ো একটা দোপাট্টা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর হচ্ছে আমরা এই ড্রেসটা দেখব। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, প্রিন্টের মধ্যে থাকবে, এটাতে কিন্তু কোনো কাজ থাকবে না, এটা আমরা পুরোটাই প্রিন্টের মধ্যে পাবো। আপনারা চাইলে এটা একটু ডিজাইন করার জন্য কিন্তু আলাদা করে লেস ইউজ করতে পারেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো কাজ থাকতেছে না, প্লেন। এই যে এখানে প্লেন প্রিন্টের মধ্যে। তারপর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা আমরা প্রিন্টের মধ্যে পাচ্ছি, এটাতে কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, সালোয়ার পিস পাচ্ছি। আর এটা গর্জিয়াস হচ্ছে এটা দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম গর্জিয়াস একটা দোপাট্টা থাকতেছে ড্রেসের সাথে। এই যে একদম গর্জিয়াস কাজ করা একটা দোপাট্টা, এভাবে কিন্তু খুব সুন্দর করে কাজ করা একটা দোপাট্টা পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে।